ঘড়িতে বাজে সকাল ওই পৌনে নটা মতো বাজে। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করলাম। আর নিজেকে সত্যি কথা বলতে আয়নার দিকে তাকালে নিজেকে যেন মানে কি বলবো, মানে নিজেকে নিজেই দেখতে পাচ্ছি না, ঠিক এতটাই খারাপ হয়ে গেছি। কিছু করার নেই, এইরকমভাবেই চলতে হবে। সামনেই আমার মেয়ের পরীক্ষা, মানে পরীক্ষা এক্সাম কমপ্লিট হয়ে গেলে শুনছি ওদের স্কুল অনেক দিনই ছুটি দেবে। তো সেই ছুটিটাই ভাবছি কিছুদিন শ্বশুরবাড়ি আর কিছুদিন বাপের বাড়িতে থাকবো, কারণ একা একা থাকতে থাকতে না সত্যি কথা বলতে আরও যেন অসুস্থতা বেড়েই যাচ্ছে, মানে একদমই ভালো লাগছে না। তো যদি অন্তত কুড়ি দিনও ছুটি থাকে, দশ দিন দশ দিন করে দুই বাড়িতেই থাকার একটু সিদ্ধান্ত আমি নিলাম। আর তোমাদের দাদাভাইও ফোন করে বলল, তুমি যেহেতু অনেক দিন ধরে একা একা আছো, তেমনভাবে কোথাওই যাওয়া হয় না। শ্বশুরবাড়ি তো গেছিলাম কিন্তু থাকতে পারিনি, কারণ এই মেয়ের পড়াশোনা পড়াশোনা করে ধরো কোথাতেও গিয়ে থাকা হয় না। তারপরে মাঝে গরমের ছুটি, তো এখন ভাবছি যে ছুটি ছাটা যাই পড়ুক না কেন আদার্স কোনো কিছুর দিকে না দেখতে গেলে আর হবে না, জানো তো, কারণ নিজের কথাটাও ভাবতে হবে একটু আধটু। তো আজকে আমি হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। তো প্রথমে ওগুলোকে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যেটা আমাদের শ্বশুরবাড়িতে চলতি ভাষায় টক বলে, কিন্তু এটা টক না, কারণ দুটো টমেটো দিলে তরকারিতে এমন কিছু টক হয়ে যায় না, কিন্তু খেতে খুব ভালো লাগে। টমেটোই যেহেতু একটা এখনকার টমেটোতে একটা মানে শীতের ব্যাপারটা থাকে, একটু টক টক থাকে, কালারটাও খুব সুন্দর আসে, খেতেও ভালো হয়, মানে তরকারির টেস্টটাও বেড়ে যায়। তো ভালো করে দেখো টমেটোটা গলে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি সর্ষে লঙ্কা বাটা দিয়ে। এমনি তো সর্ষে লঙ্কা বাটা দিয়ে কষাতে হয় না, কিন্তু আমি জাস্ট একটু নেড়ে নিয়েছি। তারপরে এই যে আগে থেকে কষিয়ে রাখা সবজিগুলো, মানে যেগুলো অলরেডি সিদ্ধ করা ছিল সেগুলো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল রান্নাটা। তো আগের দিনের ব্লগ আমার এইটুকুনিই ছিল, তার পরের দিন সকাল থেকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। দুদিন ধরে তো কোনো ভিডিও দিইনি, তার মানে বুঝতেই পারছো মোবাইলে তিন দিনের ভিডিও জমা হয়ে আছে, মানে অল্প অল্প করে। তো আজকে ভাবলাম যে চলো এডিট করি, এডিট করে তোমাদেরকে দিই। আর সত্যি কথা বলতে নিজের হাতে বানানো একটা চ্যানেল, সেটাতে ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না, তোমরাও ঠিকঠাকভাবে অ্যাক্টিভ আর থাকছো না, তো এটাতে আমার মনটা ভীষণই খারাপ। যে দোষটা তো আমাদের, আমারই, আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, কেউ ভুলে যেও না আমাকে, যেমনভাবে সাপোর্ট করেছো তেমনভাবেই সাপোর্ট করো। হয়তো এখন আমি ব্লগটা ঠিকঠাকভাবে দিতে পারছি না, কিন্তু চেষ্টা করব খুব তাড়াতাড়ি একটু ভালো হয়ে তোমাদেরকে আবার ডেলি ব্লগে ফিরে আসার জন্য। তো সকালে এই যে দুধ চা খেয়েছিলাম, এটা খাওয়ার পরেই ভীষণ অম্বল হয়ে গেছিলো, মানে সচরাচর দুধ চাটা তো খাওয়া হয় না, আর এখন তো আমি চাটা তেমনভাবে খাই না বললেই চলে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আজকে দেখো সকাল থেকে একদম রোদ ওঠেনি, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, তার সাথে শুরু হয়েছে বৃষ্টি। মানে দুদিন আগে খবরে দেখছিলাম যে সব জায়গাতে বৃষ্টি হবে, যেমন মাকে ফোন করেছিলাম, আমাদের নদিয়াতেও বৃষ্টি হয়ে গেছে মানে দুদিন আগে, কিন্তু আমাদের এখানে আবার দেখছি আজকে বৃষ্টি, মানে আজকে হচ্ছে কতই ডিসেম্বর, ওই বাইশ তারিখ মনে হয় হবে ফেব্রুয়ারি। তো শীতকালে বৃষ্টি, শীতকাল আর নেই, এখন তো বসন্তকাল হয়ে গেছে। তো আমি তো সকালে চাটা খাই না, মানে আমাদের বাড়িতে কেউ আসলে তবেই আমাদের বাড়িতে চা হয়, তাছাড়া হয় না। আর সানডেতে স্পেশালি আমি আর আমার মেয়ে দুজন বসে একসাথে চা খাই। তো আজকে খুব চা খেতে ইচ্ছা করছিলো, তো আমি আবার একটু ভালো করে বেশি করে দুধ দিয়ে কড়া করে চা করে খেয়ে কি বলবো, আমার অবস্থা পুরো একদম মানে না খেলে যেটা হয় পুরো অম্বল হয়ে গেছে। তো ওই জন্য সকালে তেমনভাবে কিছু ব্রেকফাস্ট করিনি, আরও বেশি অম্বল হয়ে যাবে বলে শুকনো একটু মুড়ি খেলাম। আর এখন স্নান টান করে গোপুসোনাকে পুজো দিয়ে রান্না করব, রান্না চাপাবো। আজকে শুধু ভাত করব, কেন শুধু ভাত করব সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো টুকটাক করে কাজকর্ম করে নিই। অনেক দিন পরে বৃষ্টি দেখছি তো বেশ ভালোই লাগছে, কিন্তু এর পরে যেই বর্ষাকালটা শুরু হবে আর এই রাস্তাগুলো যখন কাদা চ্যাপচ্যাপ চ্যাপচ্যাপ করবে তখন শুরু হবে কষ্ট, মানে কষ্টের দিন আর কি। আর আজকে কুলগুলো আমার একদমই রোদ পেলো না, কি আর করা যাবে, যাহাই হোক ভাবলাম বেশ তাড়াতাড়ি রোদ দিলে কুলগুলোকে একটুখানি আচার করব গুড় কিনে নিয়ে এসে। ওই কুলগুলোতে তো ধরো হবে না, কিন্তু এই কুলগুলোতে কিন্তু আচারটা ভালোই হবে। এগুলো একদম পাকা টোপা টোপা কুল, তো এগুলো দিয়েই যেটুকুনি হবে আচার করব। আগের বছরে আমি অনেকটা আচার করেছিলাম, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এখনও তো হ্যাঁ কারেন্ট আছে। তো আগের বছরে এই যে এটা হচ্ছে আমার আচারের বয়াম, অনেকটা আচার করেছিলাম, আমার বান্ধবীকে দিয়েছিলাম, আমার মাকে দিয়েছিলাম। তো এখান থেকে এই যে আচার এখনও দেখতে পাচ্ছি একটুখানি আছে, আমি অনেক রোদে দিয়ে দিয়ে রেখেছি, আচারটা একদম ভালো আছে, মানে এখনও খাওয়া যাবে, আচারটা কিন্তু নষ্ট হয়নি। তো এই আচারটাকে শেষ করে মানে এই আচারটাকে শেষ করে ফেলবো। আর এখানে আমার মেয়ে পেনের কালি দিয়ে দেখো কালকে পড়তে বসে কি করেছে ঘষে ঘষে। তো এটাকে শেষ করে এই কোটোটাকে ধুয়েই আবার এই বছরের আচার রেখে দেবো। আর এখানে আমার মায়ের মেয়ের কিছু জামা কাপড় আছে, ভেবেছিলাম কাচবো, কিন্তু কাচলে মেলার অসুবিধা হবে তাই কাচবো না। ওর ক্যারাটের ড্রেস আছে, তারপরে স্কুলের ইউনিফর্ম আছে। আজকে যেহেতু শনিবার ওই জন্য আলাদা ইউনিফর্ম পরে গেছে, এটা কেচে দেওয়ার দরকার। কালকে রবিবার আছে, চলো কাল কেচে দেবো, কারণ এরকম মেঘলা হলে না মেলার ভীষণ অসুবিধা হয়। আর গরুগুলো দেখো যাই হোক ঠান্ডা তো আছে, এখনও তো তেমনভাবে গরম পড়েনি, গরুগুলো ভিজছে দেখে আমারই কেমন লাগছে, কিন্তু এদের মালিকের কোনো দয়া মায়া নেই। এই যে কুল গাছের গোড়ায় গরুটাকে দেখছো, এই গরুটার ভীষণ বুদ্ধি, ও ছিল ওই দিকটা করে, ও কিন্তু কুল গাছের এখানে চলে আসলো। আর এই গরুটা মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে যে ওই গিয়ে গাছটার তলাতে দাঁড়াবে, তাহলে হয়তো বৃষ্টি লাগবে না। দেখো হাম্বা হাম্বা করছে, গায়ে জল পড়ছে বলে। তো ওই গাছটার তলায় গিয়ে দাঁড়াবে, কিন্তু ওর দড়িটা এমন জায়গাতে বাঁধা আছে, মানে ওই জায়গা থেকে এই জায়গায় যাওয়া সম্ভব না। আর একটু আগে যেহেতু খুব সুন্দর একটা ঝড় হলো, হাওয়া হলো, ওই জন্য অনেক পাকা পাকা কুল পড়েছে। ক্যামেরাতে দাঁড়াও বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এখান থেকে আমার চোখ দিয়ে বুঝতে পারছি। তো থাক, এখন বৃষ্টিটা শেষ হোক, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আর কুল কুড়াতে যেতে পারবো না। চলো আগে স্নান করি গা।
এক পশলা কিন্তু ভালোই বৃষ্টি হয়ে গেল, দেখতেই পাচ্ছ কেমন ভিজে ভিজে গেছে। যেহেতু শুকনো মাটি ওই জন্য জলটাকে টেনে নিয়েছে। আর গাছতলায় দেখলাম মোটা মোটা সাইজের কুলগুলো পড়ে আছে, আমিও আর দেখে লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি করে কুড়াতে চলে গেলাম, কারণ হাওয়া দিয়েছে ভীষণ। আর এই গাছ পাকা কুলগুলোর টেস্টটা সত্যি একদমই অন্যরকম। আর বাইরে না ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একদম ভীষণ ঠান্ডা হাওয়া।
দেখো গাছ থেকে পেরে কাঁচা কুল তুমি যতই খাও না, কিন্তু যেটা গাছে পেকে আর কি মাটিতে পড়ে সেই কুলের টেস্ট সত্যি অন্যরকম হয়। তো এগুলো দেখো আধ কাঁচা আধ পাকা, যেই একটু হাওয়া দিয়েছে বোটা খসে খসে পড়ে গেছে। তো এগুলোকেও আমি এখন এর মধ্যে মিশিয়ে দেবো। উফ, দেখো তুমি পয়সা দিয়ে যতই জিনিস কেনো না কেন, তোমার কাছে যতই পয়সা থাক না কেন, কিন্তু এই সব জিনিসগুলোর যে কি আলাদা রকম একটা মজা সেটা বলে বোঝানো যাবে না।
তো এদিকে মেয়েও স্কুল থেকে চলে এসছে, দেখো একসাথে ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো খাবার দাবারগুলো একটু টেস্ট করে তোমাদেরকে দেখাই। ডালটা খুবই ভালো ছিল। আর শুকনো লঙ্কা কোনো ডালে ফোড়ন দিলে দেখবে ডালের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর সেক্ষেত্রে শুকনো লঙ্কাগুলো একটু চিপে চিপে নিলে ডালটা বেশ ঝাল ঝাল হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আর শুকনো লঙ্কার যে একটা স্মেল আছে সেটা বেশ পাওয়া যায়। আর আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে যদি প্লেন মাখা হয়, একটু সর্ষের তেলটা বেশি করে দিলে না খুব ভালো লাগে। আর আমি যেহেতু ফরচুনে মানে ফরচুনে সর্ষের তেলটা খাই, ওটার এত সুন্দর ঝাঁঝ, মানে মনে হয় যেন ঘরের তেলেরই, মানে ঘরে যেমন তেল বানালে খুব সুন্দর একটা ঝাঁঝ হয় সেরকমই। তো যাই হোক, ডাল আলু সিদ্ধটা তো ভীষণই ভালো লাগছে। এবার চলো একটু পনির দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে। তো একটা আলু নিলাম, এর মধ্যে একটা পনিরও নিয়েছি। তো এটা দিয়ে একটু ডালের মধ্যে অল্প করে একটু ঝোল মেখে নিয়েছি। ডাল আর ঝোল একসাথে মাখলে জানো তো বেশ ভালো লাগে, একটা অন্য রকমের টেস্ট লাগে। একটু আলু একটু পনির নিয়ে জাস্ট মুখের মধ্যে একদম টপাং করে দিয়ে দিলাম, ও সেই ভালো লাগছিল। একটা গরম মশলার ফ্লেভার আসছিল, খুব ভালো লাগছিল। তো খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে যেই ভিডিওতে দেখেছে আমার মা কুল কুড়াতে গেছে, তার মানে আমাকেও কুল কুড়াতে যেতে হবে। এইদিকে কুল কুড়াতে গিয়ে হয়েছে সমস্যা, মানে কুল কুড়াতে কুড়াতে হঠাৎ করে একটা গরু এসে ওকে তাড়া করেছে, আর সেইটা দেখে হাতে লাঠি আছে, তাও ভয়ে ময়ে পগার পারে এই গরুটাকে দেখে।
এবছর আর কাউকে কুল খেতে দেবো না। দেখো কত কুল হয়েছে, দেখো তোমরা কি এত এই তুমি কুল কি করাতে পারো কেউ?
আমার মানি দেখো কত কুল কুড়িয়েছে, গরুর ভয়ে পালিয়ে এসে আমাকে নিয়ে গিয়ে সামনে থেকে লাঠি দিয়ে বেরিয়ে বেরিয়ে দেখো কতগুলো আজকে কুল পেরেছি আমরা। কিছু পড়েছিল, যেমন এই পাকা পাকাগুলো পড়েছিল, এগুলো পাকা তার জন্য না, এগুলো একটু ভাবছি আজকে এই অম্বলের ভয়ে খেতে পারি না, একটু মাখা করলে ভালো লাগতো খেতে।
হুম,
আর এই কুলোটাতে তো আর জায়গা নেই আমাদের, তাই তো বাবু?
তো আমাদের আর এই এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, দেখো এদিকে।
আর দুদিন ধরে ভালো রোদ হচ্ছে না। হুম বলো।
তো এইটুকুনি কুল কেউ সিজনে করে? হ্যাঁ, মাত্র এইটুকুনি কুল।
হ্যাঁ, আগের বছর আমাদের আরও কুল হয়েছিল বল মানে।
পুরো এই দেশকে, এই দেশকে মানে পাঁচ দেশকে হয়েছিল, আর এক আর এই পাঁচ কিলো হয়েছিল।
তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। আজকে হচ্ছে তোমার সম্ভবত সানডে ছিল, রবিবারের দিনকে না দিদিরা কেউ বাড়ি ছিল না, তো দিদির ছেলে আর মেয়ে বাড়ি ছিল। তো সকাল সকাল আমি ভাবলাম একটু ভাত রান্না করি, তাহলে ওদের আমাদের মানে চারজনেরই খাওয়া হয়ে যাবে। তো সেই রকম সকালে আর কি বানাবো এত সকালে, তো আলু সিদ্ধ দিয়েছিলাম, যেটা পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে মেখেছি, আর তার সাথে একটু ডাল করেছিলাম আর একটু বেগুন ভেজেছিলাম। তো হুটোপাটা করে মাছ নিয়েছিলাম, মানে ছোট ছোট যে মাছগুলো হয় সেগুলো নিয়েছিলাম, সেগুলো আর বাছা হয়নি। আর মাছআলা দাদা আজকে একটু মাছের তেল আর ডিম দিয়েছিল, সেটাকেই ভেজেছি। মাছের তেল আর ডিম ভাজা খেতে কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। ইলিশ মাছের তেলও ভালো লাগে আর রুই মাছের তেলও ভালো লাগে। আর রুই মাছের তেলটা ভীষণ ভালো ছিল, মানে একদম ফ্রেশ সাদা পুরো একদম খুব সুন্দর লাগলো খেতে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এই ছোটো মাছগুলো বাছতে ধরো অনেকটাই টাইম লেগে গেল। তো মাছগুলো ভাবছি যে সকালে তো আর খাবো না, দুপুরে ধরো অল্প অল্প করে ভাত খাবো। আজকে সকালে ধরো ব্রেকফাস্টেই ভাত হয়ে গেল, তো দুপুরে ওই খেতে খেতে তিনটে সাড়ে তিনটে মতো বেজে যাবে। তো তখন এই টকটা খাবো আর কি। এটা তেঁতুল দিয়ে বানানো, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, বেশ আঠা আঠা করে নামিয়ে নেব, খুব ভালো লাগবে খেতে, মানে ভীষণ ভালো লাগবে।
দে আমাকে দে, পারবি না, আমাকে দে। দেখেছিস বলছি পারবি।
আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, নিচে শোকাবে না বলে মেয়ে বলছে মা তোমাকে বয়ে নিয়ে যেতে হবে না, তোমার কষ্ট হবে, দাও আমি নিয়ে যাই। মানে হয়তো মেয়েরা সত্যি মায়ের দুঃখটা বোঝে, বিশেষ করে আমার মেয়ে তো পাকা গিন্নি। তো যাই হোক, দুপুরে একটু ঘুম টুম দিয়ে আমার মেয়ের প্রজেক্টের জন্য কিছু ফটো লাগবে, তো একটু কাশিমবাজারে এসেছিলাম, সেখান থেকে কয়েকটা ফ্যামিলি ফটো, কলেজ ফটো, তারপরে হচ্ছে সিঙ্গেল পিকচার সব বার করে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।